আসসালামু আলাইকুম, Math Bangla GK English চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা সাধারণ জ্ঞান বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব। এগুলো প্রাইমারি, বিসিএস এবং সরকারি চাকরির সব ধরনের কম্পিটিটিভ পরীক্ষার জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। আর আমরা বিশেষ করে রিসেন্টলি বা সাম্প্রতিক বিভিন্ন পরীক্ষায় আসা, সরকারি চাকরিতে বিভিন্ন পরীক্ষায় আসা সাধারণ জ্ঞানগুলো কালেক্ট করার চেষ্টা করছি। তো let's start the video. আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে, জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর গ্যাজেট প্রকাশ করা হয়, এটা কখন বা কবে প্রকাশ করা হয়েছে এটা জানতে চাইছি। এটা হচ্ছে 28 এপ্রিল 2025। সম্প্রতি দেশে ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট চালু করেছে কোন ব্যাংক? সম্প্রতি একটা ব্যাংক ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট চালু করছে, এই ব্যাংকের নাম হচ্ছে Standard Chartered Bank. Standard Chartered Bank. বাংলাদেশের স্টারলিংক ব্যবসা করার লাইসেন্স পায় কত তারিখে? বাংলাদেশের স্টারলিংক ব্যবসা করার লাইসেন্স পায় 28 এপ্রিল 2025-এ। 28 এপ্রিল 2025-এ। সম্প্রতি বাংলাদেশের কোন বিমানবন্দর থেকে প্রথমবারের মতো আন্তর্জাতিক কার্গো ফ্লাইট চালু করা হয়েছে? এটা হচ্ছে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। আগে এখানে এটা চালু ছিল না, প্রথমবারের মতো চালু করা হয়েছে। সম্প্রতি ইরানের কোন বন্দরে ভয়াবহ রাসায়নিক বিস্ফোরণ সংঘটিত হয়? এটা হচ্ছে শহীদ রাজাই বন্দর। শহীদ রাজাই বন্দর। সম্প্রতি বিজ্ঞানীদের সন্ধান পাওয়া নতুন রঙের নাম কি? এটা হচ্ছে অলুও। অলুও অলুও। চীনের প্রস্তাবিত 1000 শয্যার হাসপাতালের জন্য নির্বাচিত স্থান কোনটি? চীনের প্রস্তাবিত 1000 শয্যার হাসপাতালের জন্য নির্বাচিত স্থান হচ্ছে দারওয়ানি, নীলফামারী। চট্টগ্রাম বে টার্মিনাল নির্মাণ প্রকল্পে কোন সংস্থা ঋণ সহায়তা দেবে? এটা হচ্ছে বিশ্ব ব্যাংক। ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয় 1960 সালে। ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয় 1960 সালে। Young diplomat of the year 2025 পুরস্কারে ভূষিত হয়েছেন কে? এটা হচ্ছে সোনিয়া মুন্নি। সোনিয়া মুন্নি। সম্প্রতি কোন দেশের নৌবাহিনী ইলেকট্রোম্যাগনেটিক রেলগান উন্মোচন করেছে? জাপান। জাপানের সেনাবাহিনী বা জাপানের নৌবাহিনী ইলেকট্রোম্যাগনেটিক রেলগান উন্মোচন করেছে। পোপ ফ্রান্সিস রোমান ক্যাথলিক চার্চের কততম পোপ ছিলেন? পোপ ফ্রান্সিস ছিলেন 266তম পোপ। কান চলচ্চিত্র উৎসব কোন দেশে অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে ফ্রান্সে। কান চলচ্চিত্র উৎসব ফ্রান্সে অনুষ্ঠিত হয়। মুসলিম ব্রাদারহুড সংগঠন কোথায় প্রতিষ্ঠিত হয়? কায়রো, মিশর। মিশরের কায়রোতে মুসলিম ব্রাদারহুড সংগঠনটা প্রতিষ্ঠিত হয়। সম্প্রতি যুক্তরাষ্ট্রে শুরু হওয়া ট্রাম্প বিরোধী বিক্ষোভ কী নামে পরিচিত? এটা হচ্ছে 50501 নামে পরিচিত। বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু হচ্ছে যমুনা রেল সেতু।
যমুনা রেল সেতুর দৈর্ঘ্য কত? যমুনা রেল সেতুর দৈর্ঘ্য হচ্ছে 4.8 কিলোমিটার। দেশের রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম কি? দেশের রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম হচ্ছে যমুনা। এখানে আমাদের প্রধান উপদেষ্টা এখন বসবাস করতেছেন। যমুনা রেল সেতুতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয় কবে? 12 ফেব্রুয়ারি 2025। যমুনা রেল সেতুতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয় 12 ফেব্রুয়ারি 2025। জাতীয় ঐক্যমত কমিশন গঠন করা হয় কবে? জাতীয় ঐক্যমত কমিশন গঠন করা হয় 12 ফেব্রুয়ারি 2025। জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতিকে? জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি হচ্ছেন প্রধান উপদেষ্টা। প্রতি বছর 16 জুলাই শহীদ আবু সাঈদ দিবস পালন করবে কোন বিশ্ববিদ্যালয়? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। এটা আবু সাঈদের, শহীদ আবু সাঈদের নিজের যে বিশ্ববিদ্যালয় সেটা। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের স্মৃতি রক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? গণভবন। গণভবনকে জাদুঘরে রূপান্তর করা হয়েছে। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম পরিচালিত হবে কোন মন্ত্রণালয়ের অধীনে? এটা হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম পরিচালিত হবে। নবনির্মিত জুলাই শহীদ স্মৃতি ভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। 15 জানুয়ারি 2025 জুলাই গণঅভ্যুত্থান 2024-এ কতজন শহীদের নাম গেজেট প্রকাশ করা হয়? 834 জনের নামে গেজেট প্রকাশ করা হয়। 834 জনের নামে গেজেট প্রকাশ করা হয়। জাতীয় শহীদ সেনা দিবস কবে? জাতীয় শহীদ সেনা দিবস হচ্ছে 25শে ফেব্রুয়ারি। ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন 1974 সালে। তেভাগা খামার প্রতিষ্ঠা করেন 1974 সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন 1974 সালে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। এছাড়াও আমাদের অন্যান্য সাধারণ জ্ঞান, বাংলা এবং গণিতের বা ইংরেজির ভিডিও নিয়মিত পেতে আমাদের সাথে অনুশীলন করতে আমাদের চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে সব ধরনের সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিতে থাকুন। এছাড়া আমাদের সরকারি চাকরির পরীক্ষায় বাংলা এবং ইংরেজি শতভাগ কমন পেতে চাইলে, শতভাগ কমন পেতে চাইলে আমাদের যে রেডি করা পিডিএফটা আছে, পিডিএফটা কালেক্ট করতে পারেন। এই পিডিএফটা আপনাকে আপনার সরকারি চাকরির প্রিপারেশনের জন্য এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।